আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, যারা দুনিয়াতে ঈমান আনবে এবং আমল করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ঈমান আমলের বিনিময়ে জান্নাত দান করবেন। আমার নবী নবীকে সত্য নবী হিসাবে মানার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। কেমন জান্নাত দান করবেন? যেই জান্নাত কখনো আমাদের মন কল্পনা করে নাই, যেই জান্নাত কখনো আমাদের মাথা চিন্তা করে নাই, আল্লাহ তাআলা এমন জান্নাত কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দান করবেন। আমার ভাইয়েরা, কেমন জান্নাত দান করবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আমার আল্লাহ এমন জান্নাত দান করবেন, ওই জান্নাতের ভিতরে বান্দা যা চাইবে, ওই জান্নাতের ভিতরে বান্দা যা কল্পনা করবে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে প্রস্তুত করে দিবেন। সুবহানাল্লাহ। আকাশ দিয়ে একটি কবুতর উড়ে যায়, আকাশ দিয়ে একটি পাখি উড়ে যায়, বান্দার খাইতে মনে চাবে, জান্নাতির খাইতে মনে চাবে, বরফ দিয়া বলাও লাগবে না, হাত দিয়া ধরাও লাগবে না, অন্তরে অন্তরে মনে কল্পনা করবে, আল্লাহ তাআলা ওই কবুতর পাখিকে তার সামনে বুনা করে প্রস্তুত করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওই জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলার কাছে যা চাইবে, আমি আল্লাহ তাআলা ওই জান্নাতের জন্য তাই প্রস্তুত করে দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাদউন। ওই জান্নাতের ভিতরে বান্দা আমি আল্লাহর কাছে যা দাবি করবে, আমি আল্লাহর কাছে যা চাইবে, আমি আল্লাহ তাআলা তার সেই দাবি পূরণ করে নিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়ার ভিতরে সুপার পাওয়ার রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট যদি মনে যা চায়, মনে যা দাবি করে, সে যদি মনে যা কল্পনা করে সে কিন্তু তা পায় না। যেই দাবি করে সেই দাবি কিন্তু তার পূরণ হয় না। কিন্তু জান্নাত এমন জায়গা, ওই জান্নাতি জান্নাতের ভিতরে আল্লাহর কাছে যেই দাবি করবে, আল্লাহ তাআলা তার দাবি সঙ্গে সঙ্গে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم. وقال الله تعالى في شأن حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তর থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমা কুরআনুল কারীমের ফজিলতপূর্ণ একটি সূরা, সূরাতুল ইয়াসিনের থেকে কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পবিত্র কালামুল্লাহ শরীফে একশো চোদ্দটি সূরা রয়েছে, এর ভিতরে সূরা ইয়াসিন অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। সূরা ইয়াসিনকে বলা হয় কুরআনুল কারীমের কলব। মানুষের অন্তরে যেমন একটি কলব রয়েছে, সূরা ইয়াসিনকে কুরআনুল কারীমের কলব বলা হয়। অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আমরা সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিনের প্যারা নবী রহমাতাল লিল আলামিন তিনি হাদিসের ভিতরে জানায়, কুরআনুল কারীমের ভিতরে সূরা ইয়াসিন এত ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরা যদি কোনো আল্লাহ পাকের বান্দা, কোনো আল্লাহ পাকের বান্দি একবার তেলাওয়াত করে, এই সূরা ইয়াসিনের এত ফজিলত, একবার তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় দশ খতম কোরআনুল করিম তেলাওয়াত করলে যেই সওয়াব হইতো, দশ বার কোরআন খতম করার সওয়াব আল্লাহ দান করে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তাই না, অন্য হাদিসের ভিতরে আসছেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করে যদি কোনো ব্যক্তি রাত্রে ঘুমায়, ঘুমের বিছানায় যায়, সূরা ইয়াসিনের এত ফজিলত, সূরা ইয়াসিন তেলাওয়াত করে রাত্রে বিছানায় গেলেই আল্লাহ তাআলা সূরা ইয়াসিন তেলাওয়াতের বরকতে সারা রাত্র তার ঘুমের ভিতরে সকলের জীবনের গুনাহ মাফ করে, সারা রাত্র তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা তাকে সকালবেলা ঘুম থেকে জাগ্রত করে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আরেকটা ফজিলত আপনাদের সামনে বর্ণনা করে শেষ করে দিব, কারণ এই ফজিলতটা আপনারও দরকার, আমারও দরকার।
কোরআনুল কারীমের ফজিলতপূর্ণ সূরা, এই সূরার আরেকটি ফজিলত আমি বর্ণনা করব, কারণ এই ফজিলতটা আপনার আমার সবার দরকার, সকলের দরকার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মানুষ যখন মৃত্যুর বিছানায় পড়ে যায়, মানুষ যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে থাকে, সাকরাতুল মউত শুরু হয়ে যায়। মৃত্যুর আগে মানুষের যেই কষ্ট হয়, এই কষ্টকে বলা হয় সাকরাতুল মউত। মানুষের যখন সাকরাতুল মউত শুরু হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, আল্লাহর নবী বলেন তখন তার ডান দিকে পাঁচশত ফেরেশতা তাকে জোরে চেপে ধরে রাখে, ডান দিকে পাঁচশত ফেরেশতা তাকে জোরে চেপে ধরে রাখে, তার প্রচণ্ড কষ্ট হইতে থাকে। তখন তাকে দেখার জন্য যখন তার আত্মীয় স্বজনরা দামি দামি খাবার নিয়ে আসে, আত্মীয় স্বজনরা যখন একে একে তাকে দেখার জন্য চলে আসে, তখন তার কাছে প্রচণ্ড বিরক্ত মনে হয়, কারণ তার সাকরাতুল মউত শুরু হয়ে গেছে। সে দামি খাবার দিয়া কি করবে, সে তার মেহমান আত্মীয় স্বজন দিয়ে কি করবে? তখন ডাক দিয়ে বলো, আমার সন্তান, বড় কষ্ট করে তোমাকে ডাক্তার বানাইছি, বড় কষ্ট করিয়া তোমাকে ইঞ্জিনিয়ার বানাইছি, তুমি বিশাল বড় বাড়ি করেছো, তুমি দামি গাড়ি করে কিনেছো, দামি দামি খাবার নিয়া আমাকে দেখার জন্য আসছো, তাকাইয়া দেখো আমাকে কত জোরে চেপে ধরে রেখেছে, তোমার দামি খাবার দিয়ে আমি কি করব? তুমি যদি পারো আমার স্থাপনা একটু সরাইয়া দাও। তার কাছে প্রচণ্ড কষ্ট মনে হবে, কারণ তার সাকরাতুল মউত শুরু হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তার আত্মীয় স্বজনের ভিতর থেকে কেউ যদি সূরা ইয়াসিন তার কাছে বসে তেলাওয়াত করা শুরু করে দেয়, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আল্লাহর নবী বলেন, তার কাছে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দেয়, তাকে যে ফেরেশতারা চেপে ধরে রেখেছিল, তার যে মৃত্যুর যন্ত্রণা হইতেছিল, আল্লাহর নবী বলেন সূরা ইয়াসিন তেলাওয়াত করার সাথে সাথেই ওই ফেরেশতারা তার সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়, আসানের সহিত শান্তির সহিত তার রূহটা বের হয়ে যায়, শান্তিতে তার মৃত্যু হয়ে যায়, সে টেরও করতে পারে না। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই সূরা ইয়াসিন এত ফজিলতপূর্ণ সূরা, এই জন্য এই সূরা ইয়াসিন আপনার আমাকে শিখতে হবে, আপনার আমার সন্তানদেরকে শিখাইতে হবে, যাতে আপনার আমার মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে তখন যেন আপনার আমার কাছে বসিয়া এই সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারে। এই জন্য নিজেরাও সূরা ইয়াসিন শিখব, সন্তানদেরকেও সূরা ইয়াসিন শেখানোর জন্য চেষ্টা করব। আমার ভাইয়েরা, এই সূরা ইয়াসিন এটা মক্কা অবতীর্ণ হয়েছে। আল্লাহর নবীকে যখন তার কাছের লোকেরা বলে আপনি আল্লাহর পক্ষে পক্ষ থেকে নবী, এটা আমরা বিশ্বাস করি না, আপনাকে আল্লাহ তাআলা নবী বানাইছে এটা আমরা বিশ্বাস করি না। আল্লাহ তাআলা যদি নবী হিসাবে কাউকে বানাইতো তাহলে ফেরেশতাদের ভিতর থেকে কাউকে নবী করে বানাইতো, আপনি আল্লাহর নবী এটা আমরা মানি না। আল্লাহর নবীর মন খারাপ, তার কাছের লোকেরা তাকে নবী হিসাবে মানে না, তার কাছের আত্মীয়রা তাকে নবী হিসাবে মানে না। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা ইয়াসিন নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে সান্ত্বনা দিলেন, হে নবী, শুধু আপনার আত্মীয় স্বজন কেন, শুধু আপনার কাছের লোক কেন, তামাম পৃথিবীর মানুষরাও যদি আপনাকে নবী হিসাবে না মানে, তামাম পৃথিবীর মানুষরাও যদি আপনাকে নবী হিসাবে স্বীকার না করে, আমি আল্লাহ তাআলা আপনাকে এই সার্টিফিকেট দিলাম, আপনি আমার পক্ষ থেকে আপনি রসুল, আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল। হাবিব, আপনি মন খারাপ করবেন না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ভিতরে এটা পরিষ্কার জানায় দেন। আল্লাহ বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ তাআলা বলেন বিজ্ঞানময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা বিজ্ঞানময় কোরআনের শপথ করে কথাটার ওজন বুঝিয়ে, গুরুত্ব বুঝিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে দাঁড়ায় দেন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি মন খারাপ করবেন না, পৃথিবীর মানুষরা যদি আপনাকে নবী হিসাবে না মানে, আমি আল্লাহ তাআলা আপনাকে এই সার্টিফিকেট দিলাম, আপনাকে লামিনাল ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি প্রেরিত রাসূল, নিশ্চয়ই আপনি আল্লাহর পক্ষ থেকে নবী। সুবহানাল্লাহ। শুধু আপনি আল্লাহর পক্ষ থেকে নবী নয়, শুধু আপনি আল্লাহর পক্ষ থেকে নবী নয়, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আপনি সঠিক পথের উপর আছেন, আপনি সঠিক রাস্তার উপর আছেন। যারা কিয়ামত পর্যন্ত আপনি নবীর অনুসরণ করব, আপনি নবীর দেখানো পথে চলব, আপনি নবীর রাস্তায় চলব, কিয়ামত পর্যন্ত তারা সঠিক পথে আছেন। যারা আপনি নবীকে মানবে না তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে। আর যারা আপনাকে মানবে, আপনাকে নবী হিসাবে স্বীকার করবে, আলা সিরাতিম মুস্তাকিম, আপনি যেমনিভাবে সঠিক রাস্তায় আছেন, আপনি যেভাবে সিরাতে মুস্তাকিমের উপর আছেন, কিয়ামত পর্যন্ত আপনাকে যারা নবী মানবে তারা সঠিক রাস্তার উপর আছে। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীকে যারা নবী হিসাবে মানবে, আল্লাহর নবীকে যারা নবী হিসাবে গ্রহণ করবে, আল্লাহ তাআলা বলতেছেন তারা সঠিক রাস্তার উপর আছে। আর যারা সঠিক রাস্তার উপর থাকবে, আল্লাহ তাআলা তা বলেন আমি তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানায় দেব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেন, যারা দুনিয়াতে ঈমান আনবে এবং আমল করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ঈমান আমলের বিনিময়ে জান্নাত দান করবেন। আমার নবী নবীকে সত্য নবী হিসাবে মানার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। কেমন জান্নাত দান করবেন? যেই জান্নাত কখনো আমাদের মন কল্পনা করে নাই, যেই জান্নাত কখনো আমাদের মাথা চিন্তা করে নাই, আল্লাহ তাআলা এমন জান্নাত কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে দান করবেন। আমার ভাইয়েরা, কেমন জান্নাত দান করবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আমার আল্লাহ এমন জান্নাত দান করবেন, ওই জান্নাতের ভিতরে বান্দা যা চাইবে, ওই জান্নাতের ভিতরে বান্দা যা কল্পনা করবে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে প্রস্তুত করে দিবেন। সুবহানাল্লাহ। আকাশ দিয়ে একটি কবুতর উড়ে যায়, আকাশ দিয়ে একটি পাখি উড়ে যায়, বান্দার খাইতে মনে চাবে, জান্নাতের খাইতে মনে চাবে, বল দিয়া বলাও লাগবে না, হাত দিয়া ধরাও লাগবে না, অন্তরে অন্তরে মনে কল্পনা করবে, আল্লাহ তাআলা ওই কবুতর পাখিকে তার সামনে বুনা করে প্রস্তুত করে দেবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন, ওই জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলার কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা ওই জান্নাতের জন্য তাই প্রস্তুত করে দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাদউন। ওই জান্নাতের ভিতরে বান্দা আমি আল্লাহর কাছে যা দাবি করবে, আমি আল্লাহর কাছে যা চাইবে, আমি আল্লাহ তাআলা তার সেই দাবি পূরণ করে নিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়ার ভিতরে সুপার পাওয়ার রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট যদি মনে যা চায়, মনে যা দাবি করে, সে যদি মনে যা কল্পনা করে সে কিন্তু তা পায় না। যেই দাবি করে সেই দাবি কিন্তু তার পূরণ হয় না। কিন্তু জান্নাত এমন জায়গা, ওই জান্নাতি জান্নাতের ভিতরে আল্লাহর কাছে যেই দাবি করবে, আল্লাহ তাআলা তার দাবি সঙ্গে সঙ্গে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাদউন। ওই জান্নাতের ভিতরে আমার বান্দা আমার কাছে যেই দাবি করবে আমি আল্লাহ সেই দাবি পূরণ করে নিব। সুবহানাল্লাহ। এই জান্নাত সাধারণ কোনো জান্নাত নয়। আমার আল্লাহ বলতেছেন, নুজুলাম মিন গফুরির রহিম। আমি আমার বান্দাকে যে জান্নাত দান করব, এই জান্নাত কোনো সাধারণ জান্নাত নয়। আমার বান্দা বড় কষ্ট করিয়া শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়ে উজুর করিয়া ফজরের জামাতে শরীক হইছে। আমার বান্দা বড় কষ্ট করিয়া কোরআন শিখছে, আমার বান্দা বড় কষ্ট করিয়া কোরআন তেলাওয়াত করছে। আমার বান্দাকে যেই জান্নাত দিব, এই জান্নাত কোনো সাধারণ জান্নাত নয়। আমার বান্দাকে যেই জান্নাত দান করব, নুজুলাম মিন গফুরির রহিম, এটা হচ্ছে দয়াময় আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, দুনিয়াতে আমরা যদি একজন আরেকজনের মেহমান হই, আমাদেরকে কত কদর করে, কত সম্মান করে, কত আপ্যায়ন করে। দুনিয়ার একজন মানুষের আপ্যায়ন, একজন মেহমানদারি যদি এমন হয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি কেমন হবে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেই জান্নাত দান করবেন, এই জান্নাত দান করবেন ঈমান এবং আমলের বিনিময়। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা দুনিয়ার ভিতরে ঈমান আনবে এবং আমলে সরে করবে, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানায় দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমল গ্রহণ করে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।